সম্মানিত হাজিরিন, হাবিবের কিবরিয়া নূরুন আলা নূর, হায়াতুন নবী, মায়ার নবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবিবের কিবরিয়া থেকে হাদিস বর্ণনা করেছে। হাদিস বর্ণনা করতে যাই উনি লিখতেছেন, খয়বারের যুদ্ধে আগামীকাল যুদ্ধ হবে, আজকে সন্ধ্যাবেলায় মতান্তর রাত্রবেলায় আল্লাহর হাবিব বললেন, আমার সাহাবীরা, আগামীকাল খয়বারের প্রান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন সাহাবীর হাতে কালিমার পতাকা দিবে, ঝান্ডা দিবে। এই সাহাবীর প্রতি আল্লাহ এবং তার রাসূল খুশি আছে, এই সাহাবীও আল্লাহ এবং তার রাসূলের প্রতি খুশি আছে। কন্যা সুবহানাল্লাহ। রাত্রবেলা কেন ঘুম হয় না? হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী এই হাদিস খানা বর্ণনা করেছেন। সকালবেলা যখন যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলেন, আল্লাহর হাবিব সবার দিকে তাকালেন। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীরা, তোমরা সবাই আছো, কিন্তু আমার আলীকে কেন আমি দেখি না? সুবহানাল্লাহ বলেন। হযরত আলী তিনি এমন একজন ব্যক্তি ছিলেন, হযরত আলী যখন ইসলাম গ্রহণ করেছিলেন, হযরত আলীর বয়স হলো সর্বমোট আট বছর। কন্যা সুবহানাল্লাহ। আট বছর বয়সে তিনি ইসলাম কবুল করেছেন। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, আমার আলী কোথায়? ও আমার সাহাবীরা, এই আলীর এত মর্যাদা। আল্লাহর হাবিব বলেন, আনা মাদিনাতুল ইলম আলিউন বাবুহা, আমি হলাম এই মদিনা শহরের ইলম, আর এই শহরের দরজা হচ্ছে আমার আলী কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, এই মদিনা শহরের ইলম হচ্ছে আমি আল্লাহ, আমার আল্লাহর হাবিব ইলমের শহর হচ্ছে আমি, আর এই ইলমের শহরের দরজা হচ্ছে হযরত আলী কন্যা সুবহানাল্লাহ। কেউ যদি ইসলাম মানতে চায়, কেউ যদি ইসলাম ভালো করে চিনতে চায়, আসলে মুবাশশারা, তারপরে চারজনের একজন, তারপরে হযরত আলী হচ্ছে আলী কাররামাল্লাহু ওয়াজহা আসাদুল্লাহ। হযরত আলী হচ্ছে কাফেরদের বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে বাঘ। সুবহানাল্লাহ। খয়বারের প্রান্তরে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, সাদ বিন আবি ওয়াক্কাস বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আলী কারামা ওয়াজহা চোখ উঠেছে, আমাদের মধ্যে ওঠে কিনা? জোরে বলেন, চোখ উঠেছে। এই চোখের বেদনায়, চোখের যন্ত্রণায় তিনি আজকে এই যুদ্ধের ময়দানে উনি রুমের মধ্যে আছে। আল্লাহর হাবিব বলেন, সাদ বিন আবি ওয়াক্কাস রে, আমি আলী বললাম নবীর কাছে আলীকে ডেকে নিয়ে আসো। আল্লাহর হাবিব হযরত আলীকে যখন তার সামনে আনা হলো, আল্লাহর হাবিব বলেন, আলী রে, তোমার কি খুব বেশি কষ্ট হয়? কয়, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব কুদরতি জবান দিয়ে থুতু মুবারক হযরত আলীর চোখে ভরাই দিলেন। ভরাই দেওয়াই দেরি, চক্ষু ভালো হতে দেরি করলো না।
সুবহান।
এটাই ছিল সবচাইতে বড় মেডিসিন। পৃথিবীতে এমন কোন ওষুধ জন্ম নেয় নাই, এমন কোন ওষুধ বানানো হয় নাই যে ওষুধটা লাগিয়ে দেওয়ার সাথে সাথে অসুখ সেরে যায়। আছে কি? জোরে বলেন। কোথাও পাওয়া যাবে না, কিয়ামত পর্যন্ত হবে না। কিন্তু আল্লাহর হাবিবের থুতু মুবারক এত পাওয়ার ছিল, এটা লাগায় দেওয়ার সাথে সাথে হযরত বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার থুতু মুবারক লাগানোর সাথে সাথে আমার এত যন্ত্রণা চোখ যেন শীতল বর্ণ হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। একটু দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, এই সাহাবীদেরকে আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল এত ভালোবাসতেন। সাহাবীরা চিন্তা করলেন, হায় রে, আজকে আলী রাসূলের কাছে মর্যাদায় এগিয়ে গেল। আল্লাহর হাবিব বলে দিলেন, তোমার চোখের মধ্যে কি ব্যথা আছে? ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনার থুতু মুবারক লাগানোর সাথে সাথে আমার চোখটা যেন শীতল হয়ে গেল। আল্লাহর হাবিব বলেন, আলী রে, ও আলী, আল্লাহর পক্ষ থেকে পয়গাম এসেছে, আল্লাহর পক্ষ থেকে ওহী এসেছে। আলী, আজকে যুদ্ধের ময়দানে এই খয়বারের যুদ্ধে আল্লাহ তোমার হাত দিয়ে মুসলমানকে বিজয় দান করে দিবে।
সুবহান।
হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, এত কাফের মুশরিক, এত সাহাবায়ে কেরাম হয়ে গেছে, আমার হাতে কেমন করে? আল্লাহর হাবিব বলেন, ওই যে পাহাড়ের দিকে তাকায় দেখো, কামুস দুর্গের লোহার দুর্গ, বাহাত্তর মণ ওজন, কয় মণ? জোরে মণ, বাহাত্তর মণ ওজন একটা লোহার কপাট দেখা যায়, শিকল দিয়ে বাঁধা আছে। আলীকে আল্লাহর হাবিব বলেন, আলী রে, বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার বলে এই গেটটা তুমি হাতে নাও, বাকিটা আল্লাহ তাআলা দায়িত্ব নেবে।
হ্যাঁ।
আর জোরে সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লাগে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নজর করে দেখলাম কাফের বেঈমানরা যখন মুসলমানদের দিকে আক্রমণ শুরু করলো, মুসলমানের সংখ্যা ছিল কম, কাফের সংখ্যা ছিল বেশি। মুসলমানদের অস্ত্র ছিল কম, কাফের ছিল বেশি। এবং মুসলমানদের অস্ত্র কম থাকতে পারে, কিন্তু মুসলমানদের তাকওয়া, মুসলমানদের নবী এবং আল্লাহর ভালোবাসা, এটাই ছিল সবচাইতে বড় অস্ত্র। কথা বলেন ঠিক কিনা? হযরত আলী কাবুল দুর্গের লোহার কপাট বিসমিল্লাহ বলে হাত দিয়ে যখন একটা টান মেরেছে, পাহাড় থেকে খুলে এসেছে।
আমার জামা কামড় কামড়াচ্ছে, আমার জামা কামড়াচ্ছে।
এবার যখন নিক্ষেপ করেছে, এই নিক্ষেপ করার মাধ্যম দিয়া কাফের বেঈমানদের অনেকগুলো সৈন্য এই কপাটের লোহার গেটের নিচে পড়ে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। এইটা দেখার পরে সমস্ত কাফের বেঈমানেরা আল্লাহর হাবিবের কাছে আত্মসমর্পণ করলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দরজাটা শত শত মানুষ মিলেও তোলা সম্ভব না, যে আলী আপনি বলার সাথে সাথে এক হাত দিয়ে তুলতে পারে, আমরা এতদিন যেই যেই সমস্ত দেব দেবীর পূজা করেছি আল্লাহকে ভুলে, নিশ্চয়ই ওই আল্লাহর হাতে সব কিছু। আমাদেরকে আর দেরি করবেন না, পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, সম্মানিত হাজিরিন, এই যে বাংলার জমিনে, আপনার সিলেটের জমিনে সুনামগঞ্জে আল্লাহর একটা ওলি রয়েছে। এই ওলির নাম হলো হযরতে সিপাহসালার সুলতান নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন। এই আপনার সুনামগঞ্জে, এই যে সিলেটের জমিনে হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি উনি যখন ইসলাম প্রচারের জন্য আসলেন, ওনার সাথে সফর সঙ্গী কম ছিল, অস্ত্র ছিল না, ঘোড়া ছিল না, হাতি ছিল না, তীর ছিল না, ধনুক ছিল না, কিন্তু আল্লাহ তাআলা রহমতে ওনার জবানে মিষ্টি কথা শুনে, ইসলামের কথা শুনে, ওনার সুরাত দেখে মানুষ দলে দলে মুসলমান হতে লাগলো। যুদ্ধের ঘোষণা দিলেন রাজা গৌর গোবিন্দ হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির কাছে একটা চিঠি লিখলেন। কি লিখলেন?
চিঠি।
জোরে বলেন। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির কাছে রাজা গৌর গোবিন্দ একটা চিঠি লিখে দিলেন, ও শাহজালাল, আমি আপনাদের কলেমা মানতে পারি, আল্লাহকে মানতে পারি, কিন্তু শর্ত আছে। কয় কি শর্ত? আমার কাছে আমার বাড়ির মধ্যে রাজপ্রাসাদের মধ্যে আট মণ ওজনের একটা ধনুক আছে, তীর আছে, এইটা যদি আপনারা কেউ মারতে পারেন, ছুটতে পারেন, তবে আমরা মুসলমান হব। সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ।
এটা কি টাকার কোনো ব্যাপার, আট মণ ওজনের কোন ধনুক কি কেউ মারতে পারবে? জোরে বলেন। সম্মানিত হাজিরিন, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি হুজুর একটা ডাক দিলেন, আমার মুরিদ সন্তানেরা, বাবারা, কে আছো, কেউ কি আছো জীবনে কোনদিন আসর নামাজ যার কাজা হয় নাই? সুবহানাল্লাহ বলেন। কিসের নামাজ?
আসর।
আসর নামাজ যার কাজা হয় নাই। বাবা, আল্লাহর হাবিব বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটা গুণ রয়েছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ কন্টিনিউ পড়তে পারে, এই পাঁচটা গুণ আল্লাহ তার মধ্যে দিয়ে দিবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি ফজরের নামাজ কোনোদিন কাজা না করে, তার জীবনে কোনোদিন সুরমা মাখা লাগবে না, ওই ওই মহিলার কোনোদিন বিউটি পার্লারে যাওয়া লাগবে না, যদিও কালো হয় আল্লাহ তাআলা তার চেহারাটা নুরানি বানায়া দিবে। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, কেউ যদি জীবনে কোনোদিন যোহরের নামাজ তার কাজা না হয়, আল্লাহ বলেন বান্দা যত গরিব থাকুক না কেন তার রিজিকের কোনোদিন অভাব হবে না। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধুগণ আমার, নামাজ নাই কালাম নাই, আপনি হাজার হাজার টাকা আছে তারপরে পেটে ভাত নাই, আছে কিনা? অশান্তির শেষ নাই, একটা ভ্যান আলার কোনো টেনশন নাই যদি নামাজ থাকে। বন্ধুগণ আমার, হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের মধ্যে কি কেউ আছো জীবনে কোনোদিন আসর নামাজ কাজা হয় নাই? একটা ব্যক্তি হাত তুলে দিলেন, হুজুর আমার জিন্দেগিতে একটা দিনও আমি যেদিন থেকে ইসলাম কবুল করেছি সেদিন থেকে কোনদিন আমার আসর কাজা হয় নাই। আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ বলেন, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা হিসাব করে কথা বলতে হবে। কয় না হুজুর ঠিক আছে। ও আল্লাহর ওলি, আমি আল্লাহ আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে বলছি আমার জীবনে কোনদিন নামাজ কাজা হয় নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি বলেন, বাবা ঠিক আছে, তবে তুমি ধনুকটা সাড়ে আট মণ ওজন তুমি যখন মারাবা, বিসমিল্লাহ বলে যখন ওই ধনুকে তুমি হাত লাগাইবা, অটোমেটিকলি ধনুক তোমার মারা লাগবে না, আমার আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবে। আল্লাহর হাবিব বলেন, আসরের নামাজ যিনি জীবনে ছাড়ে নাই, আল্লাহর পক্ষ থেকে ইষ্টা একটা পাওয়ার তাকে আল্লাহ দিয়ে দেয়। কন্যা সুবহানাল্লাহ। খয়বারের যুদ্ধে হযরত আলী একটা পাথর মন ওজনের কাগজের করে লোহার গেট যখন চাঙ্গা মারলো, আল্লাহর হাবিব বলেন, আলী রে, তুমি আসর নামাজ কাজা করো না। আল্লাহ তাআলা সাদ বিন আবি ওয়াক্কাস বলেন, আল্লাহর হাবিবের মুহাব্বতে হযরত আলীর উপরে আসাদুল্লাহ, হযরত আলীকে আল্লাহর বাঘ বলে ঘোষণা দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী সেই জন্য শত শত মানুষ এই লোহাকে তুলতে পারত না, হযরত আলী এক হাত দিয়ে সেইটা চাঙ্গা মেরেছিল। তাহলে বোঝা গেল পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়তে পারে, বিশেষ করে আসরের নামাজ, এই আসরের নামাজের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছে, যারা নামাজকে হেফাজত করবে আল্লাহ তাআলা প্রত্যেকটা তার প্রয়োজনকে আমার আল্লাহ তাআলা মিটাই দেবে। কন্যা সুবহানাল্লাহ। নামাজের দরকার আছে কিনা জোরে বলেন?
আছে।
আল্লাহর ওলিরা সাহাবীরা কোনোদিন নামাজ ছাড়ে নাই, আপনার আলেম ওলামা কোনোদিন, যারা আল্লাহর ওলি তারা কোনোদিন নামাজ ছাড়ে নাই। কিন্তু যারা নামাজ পড়ার পরেও যারা আল্লাহর কাছে সাহায্য চায় না, যারা পূজা মণ্ডপে যায় সাহায্য চায়, তারা কখনো এই দেশের এক মিনিটের জন্য ভালো চাইতে পারে না। কথা বলা ঠিক কিনা?
ঠিক।
চাইতে হবে আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যম দিয়ে। তুমি পূজা মণ্ডপে যাও, কার কাছে সাহায্য চাও, ও কি সাহায্য করতে পারবে? কথা কয় না।
না।
ভাইজান আমার, আমি বলতে চাচ্ছি আমাদের অর্থ এই নয় যে আমরা কাউকে তিরস্কার করছি। আমার প্রত্যেকটা হিন্দু ভাইরা আমাদের নাগরিক, আমাদের ভাই, ভাই কিনা? আল্লাহর হাবিব বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যাদের ধর্ম তারাই করবে। আজকে জুমার দিন মসজিদে ঈদের নামাজে জানাজায় তারা কেউ যায় না, তাদের প্রয়োজন নাই। তো তোমার প্রয়োজনে তুমি কেন মণ্ডপে যাও? কথা বলে না কেন? চাইবো কার কাছে?
আল্লাহ।
আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু রয়ে গেছে বান্দা, এই প্রত্যেকটা জিনিসের একচ্ছত্র মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহ বলছেন আমার কাছে আয়, আমার কাছে চা, চাইলে আমি আল্লাহ তাআলা তোকে দিয়ে দেব। কন্যা সুবহানাল্লাহ। তো সুলতান নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি উনি সেই ধনুকটা মেরেছিলেন, বিসমিল্লাহ বলে যখন ছেড়ে দিয়েছিলেন, আল্লাহর পক্ষ থেকে এই আসর নামাজের দাওয়াতুল ফয়েজ, সেই পাওয়ার কারণে সেই ধনুক ছুটে গিয়েছিল। চিৎকার বলেন সুবহানাল্লাহ। আমরা কি নামাজ ছাড়বো? জোরে বলেন। এই যে গতকালকে আমার মকবুল ভাই এই যে নতুন বাড়ি করেছে, গতকাল নয়টার সময় উনি ইন্তেকাল করে চলে গেছে। উনি তো কবরবাসী হয়ে গেছে। উনি যদি বলে যে নামাজ আজকে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে নামাজ পড়বো, কোরআন পড়বো, আর কি সিস্টেম আছে?
জোরে বলে তসবিহ পড়বো, আর কি সিস্টেম আছে? আর নাই। উনি একবার কবরে ঢুকে গেছে, কিন্তু এখানে আল্লাহ তাআলা একটা সুসংবাদ দিয়েছে, যারা দুনিয়াতে নামাজের জন্য পাগল থাকবে, তাসবিহের জন্য পাগল থাকবে, দুনিয়ার জন্য নয়, তারা মৃত্যুর পরে ফেরেশতা যখন বলবে ও আল্লাহর বান্দা এই সেই, বলবে তুমি যাও, আমি আগে নামাজটা পড়ে নিই। কন্যা সুবহানাল্লাহ। এত মুহাব্বত তার আসবে, এত ভালোবাসা। এই দুনিয়াতে বেঁচে থাকার পরে আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করব, মানুষকে আপনি কম সাহায্য না দিলেন, অল্প দিলেন, তাও যেন মানুষকে আপনি ভালোবাসতে পারেন। দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা হলেও একটা রুটি দিয়ে যদি একটা মিসকিনকে আপনি সাহায্য করেন, এই ফলও আল্লাহ তাআলা আপনাকে দেবে। দেবে কিনা? জোরে বলেন, এটা কিন্তু আল্লাহ তাআলা দেবে।
দেবে।
সেই জন্য ওই কবর আবার আপনার সামনে রয়ে গেছে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সহি বুঝ দান করে, আমরা যেন ঈমান নিয়ে কবরে যাইতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের ঈমানি তারাক্কি দান করে, সকল বলুন আমিন। আর একটা কথা আল্লাহর হাবিব বলেছেন, আমার সাহাবীরা, আমার সাহাবীদেরকে যারা ভালোবাসবে তারা যেন আমি রাসূলকে ভালোবাসলো। আর সাহাবীদেরকে ভালোবাসার কথা কে বলেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছে যে তোমরা সাহাবীদেরকে অনুসরণ করো। ফায়ুফু আন যিকরিস সাহাবাতি ইল্লা বিখাইর। আল্লাহর হাবিব বলেন, সুনাম করা ছাড়া সাহাবীগণের অন্য কোন আলোচনা হতে তোমরা বিরত থাকা ওয়াজিব। সাহাবীদের যদি সুনাম না করতে পারেন, কিন্তু সাহাবীদের দুর্নাম করার থেকে বিরত থাকতে বিরত থাকাটা ওয়াজিব। কাজেই সাহাবীদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত আলী, হযরত ওমর ফারুক, হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম ভাবে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হাদিসটি আজকে বর্ণনা করেছেন, হযরত আলী সেই খাইবারের যুদ্ধের ঘটনা, আমরা যেন এরকম ভাবে আল্লাহর পক্ষ থেকে গায়বী শক্তিতে আমরা যেন বলিয়ান হয়ে কাফের বেঈমানের বিরুদ্ধে আমরা যেন লড়তে পারি, কিন্তু আমরা রক্ত দেব কিন্তু আমরা ঈমান দেব না।
না।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে। আল্লাহ পাক যেন সকল অপকর্ম, সকল সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, হারাম, মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, সকল ধরনের নেশাদ্রব্য থেকে আল্লাহ পাক যেন এই জাতিকে, সমাজকে হেফাজত করে। সকলে বলেন আমিন। আর যারা বিশেষ করে নামাজ ছেড়ে দেন, একটু চিন্তা করেন, আজকে আসেন কালকে আপনার জানাজা হয়ে যাবে, যাবে কিনা? এই যে কবরস্থানে আজকেও দেখেছি কবরটা সংকীর্ণ, দুনিয়ার বুকে যদি জায়গা না হয়, রাগে হোক আর গরমের টাকার গরমে হোক, এই খাট নেব না, যেই খাটে আমাকে ভালো লাগে আমি সেই খাটে শোবো। কথা বলো ঠিক কিনা? কিন্তু কবরে যখন চলে যাব বাবা, ওই খাট, এই তাকাব্বারি, এই অহংকারী আর আসবে না। আসবে কি? আপনাকে যখন কবরে নামানো হবে, বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের হাওলাতে যখন রাখা হবে, সেই রাসূলের কাজই আমাকে করে যেতে হবে। যার কাছে আমাকে রেখে আসবে আল্লাহ আল্লাহ রসুলের কাছে, এই আল্লাহ আল্লাহ রসুলের কাজই আমাকে করে যেতে হবে, নাকি বলেন? কাজেই হিংসা, রিয়া, অহংকার, তাকাব্বারি, মুনাফিকি, আল্লাহর হাবিব বলছেন দুই ব্যক্তি দুই ব্যক্তির কবরে আযাব হবে দুইটা কারণে। একটা হলো যিনি গীবত করেছেন, একজনের কথা একজনের কাছে লাগিয়েছেন, আর দুই নম্বর হলো যিনি পেশাব করার পরে ঢিলা কুলুপ ব্যবহার করে নাই। অনেকে আছে, আছে কিনা পেশাব করে চলে যাচ্ছে, এরকম আছে কিনা? পেশাব করেই চলে যাচ্ছে, পেশাবটা তার প্যান্টে ভরছে, তার লুঙ্গিতে ভরছে, পায়জামাতে ভরতেছে। এই ঢিলা কুলুপ যারা ব্যবহার করবে না, এর কবর আযাব হবে, কঠিন আযাব। আল্লাহ রসুল বলেন মাটি এরকম চাপ দেবে, এক একটা চাপে তার হাড় গোড় ভেঙে যাবে, পৃথিবীর কেউ দেখবে না। এই ব্যক্তিটা হাউমাউ করে চিৎকার পারবে। কাজেই ওই দিন তো আমার আপনার সামনে রয়ে গেছে, আমরা যেন সকলেই এই আমলগুলা খুব ভালো করে করে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে সুন্নাত আদায় করেন।